মুসলমান গণের ছেলে মেয়েরা, বাপেরা, তরুণেরা, হে নবী পাকের প্রেমিকেরা, একটু ওলিদের জীবনী খানা আলোচনা করি, কেননা এই ওলিদের জীবনীটা হলো ইবাদত। অনেকে আজকে আবার পীর মানে না, বলে পীর মেনে কি হবে? কোরআন শরীফে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার গণেরা, উত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, অকুনু মা সাদিকিন, আর সত্যবাদীদের অনুসরণ করো। এই সত্যবাদী কারা? কোরআন শরীফে অপর জায়গায় বললেন, মিনান নবিয়িনা, নবীগণ, অসিদ্দিকিনা, অর্থাৎ সত্যবাদী, অসুহাদা, আজ যারা আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়েছে, অসালিহিন, অর্থাৎ সৎ ব্যক্তি। এই সৎ ব্যক্তিদের দ্বারা উদ্দেশ্য হলো নেক বান্দা, অর্থাৎ আল্লাহ পাকের প্রিয় বান্দা, বুজুর্গ বান্দা, যারা হলো আল্লাহ পাকের ওলি। হে নজওয়ানেরা, যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, শোনো গো, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জানাকে আল্লাহ পাক কি বড় নিয়ামত আলা করেছে, জানাকে আল্লাহ পাক কি নিয়ামত দান করেছে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জীবনী খুললে পেয়ে যাবেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তাঁর যখন 15 বছর বয়স, তিনি আপনার কিনা কলকাতা বিশ্ববিদ্যালয় অর্থাৎ কলকাতা আলিয়া মাদ্রাসাতে ভর্তি হলেন। তখন আপনার বিশ্ববিদ্যালয় ছিল না। এ নজওয়ানেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হুজুর আমার যখন কলকাতায় আলিয়া মাদ্রাসাতে ভর্তি হলেন, এমনকি পড়াশুনো শুরু করে দিলেন, এমনকি 6 মাস যাবৎ পড়াশুনো করতে লাগলেন। পড়াশুনো 6 মাস করতে লেগেছে, এমনকি 6 মাস অতিক্রম করেছে। হুজুরে একটুখানি শরীর খারাপ হয়েছে। হুজুর আমার বাড়িতে আসলেন, বাড়িতে এসে হুজুরের শরীরখানা অসুস্থ রয়েছে, হুজুরের শরীরটা বড্ড খারাপ। হুজুর আপনার কি করতে লাগলেন, এমনকি ওই বছরে আর ক্লাসে যেতে পারলো না। একটা বছর অতিক্রম হয়ে গিয়েছে। এবার যখন ক্লাসে যাচ্ছে না, মাস্টাররা খবর পাঠাচ্ছে, মাস্টাররা খবর দিচ্ছে। ওই সময় আল্লামা রুহুল আমিন গিয়েছে, শিক্ষকরা বলতে লেগেছেন, এ বাবা রুহুল আমিন, তোমার যে পরীক্ষা দেওয়া হয়নি, তোমার যে পরীক্ষা দেওয়া হয়নি, তুমি কি পরীক্ষা দেবে? ওই সময় আল্লামা হুজুর আমার কি বলেছিল, ও আমার শিক্ষকগণেরা, আমি রুহুল আমিন দিতে প্রস্তুত আছি। ওই সময় হুজুরে আলাদাভাবে স্পেশালভাবে আলাদা একটা পরীক্ষা নিয়েছে। এমন পরীক্ষা নেওয়ার পরে যখন রেজাল্টখানা বার হয়েছে, দেখা যায় হুজুর আমার ওই ক্লাসে ফাঁস হয়েছিল। এ নজরেরা তরুণেরা, যে হুজুর আমার সমাজ পড়াশুনো করেছে আর সমাজ করতে পারে না, কিন্তু অনেক ছাত্ররা ছিল তারা অবাক হয়ে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো এটা, আল্লামা রুহুল আমিন যখন পাস হয়েছে, আবার কি পরের আপনার পরের ক্লাসে এমন করে হুজুরের সাথে যারা পড়ে হুজুরের সাথে কেউ পারে না। হুজুর আমার কয়েকটা পর্যন্ত 3 থেকে 4টে আপনার মেডেল পেয়েছিল, রূপোর মেডেল তৎকালীন সময় দিয়েছিল। হুজুর তাহলে কিরকম তার মেধা ছিল, হুজুরের তাহলে কিরকম মেধা আছে আপনার, কিরকম তাহলে আপনার মেধা ছিল, কত দিমাগ ছিল, বুদ্ধি ছিল। এ নজওয়ানেরা যুবকেরা শোনো, হুজুরের আর একটা ঘটনা বলি শোনো। হুজুর আমার যখন আপনার দাদা হুজুরের হাতে মুরিদ হলেন, এমনকি আমার দাদা পীরের সাথে আপনার বাংলাদেশের জমিনে গিয়েছে একটা দাওয়াত অর্থাৎ ইসলাম প্রচার করতে একটা মাহফিলের উদ্দেশ্য গিয়েছে। হুজুর আমার যেতে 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 আপনার যখন পৌঁছে গিয়েছে, এমনকি আসরে রক্ত হয়ে আসলেন। আসরে রক্তের সময় হুজুর আমার মসজিদে গিয়েছেন, আমার আপনার পীর দাদা পীরও মসজিদে গিয়েছে। মসজিদে গিয়ে ওই সময় আল্লামা রুহুল আমিনকে বলতে লাগেন, এ বাবা রুহুল আমিন, যাও চলে যাও, তুমি আজকে এই জামাতের ইমাম হবে, আজকে তুমি এখানের ইমাম হবে। ওই সময় হাজারো মানুষ রয়েছে, হাজারো আলেম ওলামা রয়েছে, মুফতি রয়েছে, পীর সাহেব রয়েছে। দাদা পীরকে এবার অনেকে ভাবতে লেগেছে, দাদা পীরের আপনার এই কথাই ভাবতে লেগেছে যে একটা ছোট মানুষকে কেন তিনি ইমামতি করতে দিচ্ছে। তানাকে দেখে অনেকে আবার ঠাট্টা বিদ্রুপ করেছিল। এমনকি আসরের জামাত শেষ হয়ে গিয়েছে, জামাতখানা শেষ হয়ে যাওয়ার পরে ওই সময় দাদা পীর উঠে দাঁড়িয়ে বললেন, হে মুসল্লি বিন্দুগণেরা, তোমরা একটুখানি বসো, আমি তোমাদের কাছে দু একটা কথা বলবো। ওই সময় আমার আপনার পীর দাদা পীর কি বলেছিল, হে মুসল্লিগণেরা, আজকে কি তোমরা বলতে পারবে আজকে আসরের জমাতে কটা ব্যক্তি আছে, কটা ব্যক্তি আজকে আর রুহুল আমিনের পিছনে, আমার এই আল্লামা রুহুল আমিনের পিছনে কটা ব্যক্তি নামাজ পড়েছে? ওই সময় মুসল্লিরা আপনার ওই সময় মুসল্লিরা মুখ চাপাচাপি করতে লাগেন, যেটা কোনোদিন তো সম্ভব নয়, এটা তো কোনোদিন বলা সম্ভব হবে না। এ নজওয়ানেরা তরুণেরা, আমার আল্লাহ পাক কি ক্ষমতা দিয়েছিল আল্লামা রুহুল আমিন পীর সাহেব হুজুরকে দেখো। ওই সময় সবাই যখন বলতে পারছে না, ওই সময় দাদা পীর বলতে লেগেছে, এ বাবা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তুমি কি বলতে পারবে আজকে এই তুমি কটা মানুষের নিয়ে জামাতখানা আদায় করেছো? ওই সময় আল্লামা রুহুল আমিন চোখখানা বন্ধ করলেন, আসমানের দিকে তাকালেন, আপনার ডান দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, আবার তৃতীয়বার আসমানের দিকে, দ্বিতীয়বার আসমানের দিকে তাকালেন, চতুর্থবার আপনার জমিনের দিকে তাকালেন, আপনার লাস্ট বেলা আপনার আসমানের দিকে তাকিয়ে গিয়ে দেখতে পেলেন আল্লাহ পাকে আরশে আজিমে অর্থাৎ লাহে মাহফুজে লেখা আছে, আজকে এই জামাতে এতটা মানুষ তার পেছনে ইক্তেদা করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই হুজুরের আলোচনা করছি যে আল্লামা হিন্দ বাংলা জমিনে তৎকালীন সময় হুজুর আমার রেওয়াতের মধ্যে আছে, কিতাবের মধ্যে পাওয়া যায় 30 থেকে 31 হাজার হাদিসের হাফেজ আল্লাহ পাক বানিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আমাদের 1000 হাদিসের হাফেজ হওয়া তাই সন্দেহ আছে, 1000 তো অনেক দূরের কথা, আপনার 500 হাদিসের। আর হুজুরকে আল্লাহ পাক কি ক্ষমতা দিয়েছিল যে 30 থেকে 31 হাজার হাদিসের হাফেজ আল্লাহ পাক তানাকে করেছিল। এত দরজা অলি আল্লাহ পাক দান করেছিল। তিনি পীরের বিনা হুকুমে কোনো কাজ করতো না। পীর যেটাই বলতো, বলতো রুহুল আমিন এটা করো তা করো, পীর বলতো রুহুল আমিন এটা করো না তা করো না। একেই বলে পীর মানা। আর আজকে যারা পীর মানে এরা নামধারী, পীরের অভাব হবে না। আজকে কুঞ্চি পীর, আজকে আপনার ঘড়ি পীর, কত পীর দেখাবে। আবার কেউ বলে দেবে আজকে কলব জিন্দা করে দেবো, কত কি করবে। দুনিয়ায় পীরের অভাব হবে না, মত পদের অভাব হবে না। কিন্তু আমরা বাংলার জমিনে আমরা দাদা পীরকে অনুসরণ করি, আল্লামা হুজুরকে অনুসরণ করি, আমরা সেই পথ আমরা সেই মত অনুসরণ করে চলবো। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার জীবনী খুলে দেখে নিয়ে দাও, তার জীবনীতে লিখে গিয়েছে যে আমি রুহুল আমিন বলে যাচ্ছি, আমার এই ঘরে, আমার এই কিতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে থাকবো। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লামা রুহুল আমিন। তাই তাদের জীবনীখানা পড়ো, অলিদের জীবনী বেশি বেশি করে পড়ো, তাহলে তোমার ভেতরে আল্লাহর ভয় আসবে, তাহলে তুমি পরিবর্তন হবে। অলিদের জীবনী দিকে শিক্ষা নিতে হবে, তারপর নবীজির জীবনী পড়বেন, তারপর আপনি পরপর পরপর সাহাবাদের জীবনী এমনকি পড়তে থাকবেন। প্রথমে আগে আপনি অলিদের জীবনী পড়েন, তাহলে বুঝতে পারবে অলিরা কত কষ্ট করেছে। তারা এমনি তাদেরকে আল্লাহ পাক সম্মান আলা করেনি। যে হুজুর আমার আসরে জামাত পড়িয়েছে, অত মানুষের সমাগম, আসরের জামাতে আপনার আলেম ওলামা সব কিছু রয়েছে, তারা ভাবতে লেগেছে যে এই ব্যক্তিকে দিচ্ছে নামাজ পড়াতে, পীর একজন পীর মানুষ থাকতে একটা ছেলেকে দিচ্ছে। ওই সময় লাস্টে দাদা পীর কি বলেছিল, হে বাবা মুসল্লিগণেরা, ইনি অন্য কেউ নয়, ইনি হলেন বাংলার বাঘ আল্লামা রুহুল আমিন। এই জন্যে এনাকে দিয়েছি, এ সেই চোখ আছে বলে, আমার এই খলিফার চোখ আছে বলে আমি তানাকে এই ইমামতির জায়গায় দিয়েছি, তোমরা তো কেউ বলতে পারোনি। তখন তারা বুঝতে পেরে গেল ইনি অন্য কেউ নয়, ইনি অন্য কেউ নয়, ইনি হলেন একজন আল্লাহ পাকের ওলি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বাপেরা, তরুণেরা, হে নবী পাকের প্রেমিকেরা, হে নজওয়ানেরা, যুবকেরা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি অপর আর এক জায়গায় গিয়েছেন দাদা পীরের সাথে মাহফিলের জন্যে, অর্থাৎ আপনার মক্কা জমিনেতে গিয়েছে, আরব দেশে গিয়েছে। তৎকালীন সময় বাংলা থেকে রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি গিয়েছে দাদা পীরের সাথে মাহফিল করতে। এমনকি যখন মদিনা জমিনেতে, মক্কা জমিনে যখন পৌঁছে গিয়েছে, ওয়াজ মাহফিল যখন শুরু হবে, এমনকি দাদা পীর বলেছিল, বাবা রুহুল আমিন যাও, চলে যাও বাবা, চলে যাও, তুমি কি আজকে এই মাহফিলে বক্তব্য রাখো, আরবিতে বক্তব্য দিতে হবে। ওই সময় আল্লামা রুহুল আমিন বলতেছিল, ও আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, আমি রুহুল আমিন কিভাবে আরবিতে বক্তব্য দেবো, আমি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কিভাবে আরবিতে লেকচার বায়ান করব। ওই সময় আল্লামা হুজুরকে বলেছিল, তানার পীর বলেছিল, হে বাবা রুহুল আমিন যাও, চলে যাও, আমি তোমার পীর আবু বকর সিদ্দিক তোমার জন্য দোয়া করছি। ওই সময় হুজুর আমার আল্লামা রুহুল আমিন তিনি ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দেওয়া শুরু করেছে। এমনকি বক্তব্য দিতে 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 এমনকি 3.5 থেকে 4 ঘন্টা আরবিতে বক্তব্য দিয়েছিল। কিন্তু যখন ওই মাহফিলে মানুষরা বসেছিল, ওই মানুষরা ভেবেছিল যে এই পীরখানা একটা ছেলে পীর রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর কেন এই ছেলেকে পাঠিয়েছে, আমরা তো তানাকে দাওয়াত করেছি, তিনি কেন না এসে বাচ্চা এই ছেলেকে পাঠিয়েছে। ওই সময় যখন তানাকে দেখে অনেকে ঠাট্টা বিদ্রুপ করেছিল, লাস্টে আপনার কিনা দাদা পীরের কাছে আসলেন, এসে বলতে লাগে, হে আমার পীর, হে আমার পীর আবু বকর সিদ্দিক, ও আমাদের পীর আবু বকর সিদ্দিক, বলেন আপনার সাথে এই ব্যক্তিকে। ওই সময় আল্লাহ পাকের ওলি আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার কি বলেছিল, আল্লাহ পাকের ওলি কি বলেছিল, হে মক্কা মদিনার লোকেরা শোনো, ইনি অন্য কেউ নয়, ইনি হলেন বাংলার বাঘ, অর্থাৎ আল্লামা রুহুল আমিন। ইনি এনাকে আল্লাহ পাক 30 থেকে 31টা হাদিসের হাফেজ আল্লাহ পাক করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নজওয়ানেরা, তরুণেরা, হুজুরকে 30 থেকে 31 হাজার হাদিসের হাফেজ আল্লাহ পাক করেছে। কত বড় ক্ষমতা দিয়েছিল বাবা শোনো। ওই সময় মক্কা মানুষেরা, মক্কার আর মদিনার মানুষেরা বুঝতে পেরে গিয়েছে যে ইনি অন্য কেউ নয়, এনার সেই যোগ্যতা আছে বলে ওই সেই জন্যে অস্ত্রাখানা করেছে। ওই সময় জিজ্ঞাসা করলো, পীরকে আবার বলতে লেগেছে, ব্যাপারটা কি আমাদের একটুখানি বলো। ওই সময় আল্লামা রুহুল আমিন বলেছিল, হে মক্কা মদিনার মানুষেরা শোনো, আমি রুহুল আমিন যখন ওয়াজ মাহফিলে যখন উঠেছি, আমি বক্তব্য দিতে শুরু করে দিয়েছি, এমনকি দিতে দিতে আমার যখন আমি বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছি, আমি দেখতে পেলাম আমার পীর আমার সামনে পৃষ্ঠা ধরে বইখানা খুলে রেখেছে, হাদিসখানা খুলে রেখেছে। তাই দেখে দেখে আমি রুহুল আমিন 3.5 থেকে 4 ঘন্টা বক্তব্য তোমাদের কাছে দিয়েছি। আরো জোরে বলে সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।